ধুর যা, আমার কি আর এখন বিয়ে করার বয়স আছে? তো দাদি মরে গেছে কবে বিয়ে করব না তো। তো দাদি আমার কত দাবার দিছে, আইতে দিনে দূর পাচ্ছি, খালি কাছার দিয়া নদীর গুড় দিয়া দূর পারতে পারতে জীবন শেষ।
কই
না, এই ঠান্ডা মধ্যে আর থাকবার পাই না। এই একলা একলা রাত তো ঘুমো ধরো না, এবার বিয়ে করাই দে না দাদা রে। আজকে আমি যাই কমু বিয়ে করাই দিব, নালে এটা এটা করবো। আমার সাথে ছোট ছোট গুলা বিয়ে করে 3টা 14টা 15টা পোলা মানে ভাব হয়ে গেছে গা। আমি এখন বিয়ে করালাম না, এটা আমি আজকে দাদার যাই কমু, বিয়ে না করাই দিলে তারপরে আছে না। আজকে ভাত যাই আর হস্ত নস্ত করবো, বিয়ে করাই দেয় না কোন কারণে।
কিরে আটকুরে দিল কি এত ফটো ফটো করো একলা একলা?
বড় বড় যে করবো না, তুই জানোস না এই যে ঠান্ডা পড়ছে, ঠান্ডা মধ্যে তুই কই একলা একলা রাইতে ঘুম ধরে।
তোর দাদা কি তোর বিয়ে করায় না?
বিয়ে তো করবারই চাই আমি, দাদা তো আমার করায় না, কারণ আমার তো আছে বুঝোস না, কিন্তু আমি এত করে কই বিয়ে করায় না আমারে।
ও ও তাহলে বুঝছি, তোর মনে হয় নাই। তোর নানার আট খুঁড়ে, তুই আট খুঁড়ে।
কি করলি? আমি আট খুঁড়ে আমার নাই? হ্যাঁ তুই দেখছস আমার দা? হ্যাঁ আমি আট খুঁড়ে পোলা পান
যে কথা কইছি সেরা তো সেইতে গেছে গা, শালা তাড়াতাড়ি ইন থেকে ভাগি।
আরে ছেড়া যা, এগুলো বাতায় যা। তোর কি হয়েছে? তুই ওকে অরণে ধর দূর পারতে কে?
আর কই নে ভাই, আর কই নে যে
কি হয়েছে? তোর বউ দাবার দিছে তোরে? আর কইস না, তোর দাদি আমার কত দাবার দিছে, আইতে দিনে দূর পাচ্ছি, খালি কাছার দিয়া নদীর গুড় দিয়া দূর পারতে পারতে জীবন শেষ।
শুনুন শুনুন একটা কথা কই, কই না আমার ডাকে শুনুন, আমার ডাকে শুনুন।
আরে শুনলামই তো, তোর দাদি আমার কত দাবার দিছে, আমি দূর পার ছেড়া গুললে রে, ছেড়ারা খুব ফাঁদি লেগেছে গা, এলে নাতি নতি নিয়ে দিন যাবো।
এই এত বেজা
আজকে। দাদা, ও দাদা,
কি হয়েছে রে? কি ছেড়ান গো জ্বালার বাঁচলাম না, কি হয়েছে ক মুনি দেখি কি হয়েছে তোর, কি জ্বালার মধ্যে পড়লাম।
আমারে বিয়ে করাই দেন না, মানে মাইসের জ্বালা আমি আর থা পেলাম না, এই ঠান্ডার মধ্যে ভাল লাগে না।
হুন হুন, ওই যে ওই বাড়িতে রফিক ভাই আছে না, রফিক ভাইয়ের পুলাক আকরাম আছে না, আকরামের দোকানও যায় রে, আমার কথা কবি যে কবি যে দাদা এটা নেবার একটা তুষক বানাই যায় কইছে, ওই তুষক নিয়ে থাকবি তোর আর ঠান্ডা লাগবো না।
না দাদা, তুমি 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 বুঝতেছো না।
আরে বলছি ও তাহলে সাথে একটা কুরবালিশ নিয়ে আস, তাহলে আরো বেশি ঘুম বাঁচবো।
আরে যাও, তুমি বুঝতেছো না।
সারা কি জ্বালা মধ্যে পড়লাম।
ওই দে আঙ্গুল বলে দিল করছে বলে আমার পড়া দিবা।
হ্যাঁ তোর বিয়ে করবি তুই? তোর বিয়ে করার বয়স হয়েছে? তোর বাপের তখন বিয়ে করার বয়স হয় না, তুই বিয়ে করবি?
আবার না হইলো আমার হয়েছে না।
হ্যাঁ তোর নামে বিরাট একটা মামলা হবো।
আরে এই ঠান্ডার মধ্যে আমার একলা একলা ঘুমবো না, বুঝছো? তোমার কথা আমি,
টেহা পয়সা না টেহা পয়সা না আমার তাই কাপড় ধরে কিনে আগা। কি এর বিয়া? হ্যাঁ তোর বিয়ে করার বয়স হয়েছে?
তুমি না বুঝোই না আমার যে এটা ই আছে, এটা বুঝোই না তুমি, বুঝছো?
আমি আর এখন কি করুম? ঘরে চাল ভাঙা সাত করে দে র, সেত সব বন্ধ করে দে র।
না না, ওই যে ওই যে ওই যে বিয়ে বিয়ে।
ধুর যা, আমার কি আর এখন বিয়ে করার বয়স আছে? তো দাদি মরে গেছে কবে বিয়ে করুম না তো।
তোমার কথা কইছি, আমার কথা কইছি, ওই যে ওই যে আঙ্গুরে পোলা আলম যেটা করছে না, ওইটা আমি কই।
কি করছে আবার আঙ্গুরের ফুলা গো? কিছুই তো বুঝতে না। বিয়ে করবি তুই? তোর বিয়ে করার বয়স হয়েছে? তোর বাপের যখন বিয়ে করার বয়স হয় না, তুই বিয়ে করবি?
আবার না হইলো আমার হইছে না।
হ্যাঁ তোর নামে বিরাট একটা মামলা হবো।
খারাপ এই ঠান্ডার মধ্যে আমার একলা একলা ঘুম না, বুঝছো? তোমার কয়টা আমি
টেহা পয়সা নাগলা টেহা পয়সা না আমার তাই কাপড় ধরে কিনে একা। কি এর বিয়া? হ্যাঁ তোর বিয়ে করার বয়স হয়েছে?
তুমি না বুঝোই না আমার যে এটা ই আছে, এটা বুঝোই না তুমি, বুঝছো?
কি করলি তুই? বিয়ে করবি? তুই কি আমার দুঃখ হাস? আমার খবর জানো, আমার দাদা পাঁচ বাইরে নঙ্গি খাটা করে, ওর ঐতিহ্য আমি ধরে রাখছি, ওইখানে আমি বিয়ে করছিলাম। আমি পাঁচ মায়েরা মনে কর চেয়ার মেয়ের সব বাইঙ্গালাই দেই। আমার এই গর্দন শুনলে অত এলাকার মানুষ যে ওই যে গর্দন মারছে, তেল ছুড়া নাল ছেড়া হয়েছে যে বিয়ে করা চাস? হ্যাঁ বউয়ের কাকু ভাত খাবার দেখাবি তুই বিয়ে করা চাস যে একেবারে গুতা মাইরে একেবারে তেরা মারে হেলাই দিম। আমার না হলে আগে যোগ্য তদন কর না তো দাদি কুতন মারি তো মেরা লাইছি, দোষ নাই।
তাহলে কি হয়েছে, ওই যে আঙ্গুরে পোলা আলম আছে না, ওই বিয়া কইরা মনে হয় যে 13-15টা পোলার বাপ হয়ে গেছে গা। আমি এটা হইলাম না, আমারে শরম দেয়, ভালো লাগে না আমার, বুঝছো? বিয়েটা করাই যায়।
তুই যে বিয়ে করা যাস, তুই কি আমার নালে হারছ? তোর কি এখন তো ফুটেই নাই, তুই আর বিয়ে কর।
কি বুড়ে নাই, কি বুড়ে নাই, দহনা সব দেখতাছি আমি, আমার বিয়ে করাই যাবে।
আরে চোখ মুখ কথা কথা কইছি, চোখ মুখ। আরে বিয়ে করা যাবো না, তোর তো মনে করে আনা কিছুই না, চেংরা চুংরা পুলান ঘুরে মেরে প্রেম টেম করবি, এখানে তোর বিয়ে করার কোন ধরনের শখ উঠলো? যা চেক কর গা ভালো মধ্যে মুইতে গা তো, তাহলে ভিডিও করে নিয়ে আমার দেখাবি, তোর মোবাইল আছে না, দেখাবি, তারপর বিয়ে করলাম। যা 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 যা, গুতা মারমু কিন্তু, যা যা।
দাদা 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 দিবে, ওই বিয়েটা করাই দাও। না ভালো মতো এটা তো সত্যি কইছে, আগে যাই চেক করবো, তারপরে আমু দেখি।
এই তুই তো সেরা, এখানে বিয়ে করা ভালো উঠে পড়ছে। আমরাও তো বিয়ে করছি, আঙ্গুর তো যখন বয়স ওই হার বিয়ে করছি, এলে পুলাহান কি এখানে বিয়ে করছে সংসার করে খাবো? পুলাহানটি খুব পাগলা গেছে গা।